অন করেছি।
আজ দেশের 139টি আজ দেশের উপজেলা নির্বাচন পরিষদের ষষ্ঠ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আর প্রথম ধাপে আমাদের কেশবপুরে 95টি কেন্দ্রে আর কি ভোট গ্রহণ চলছে। 95টি কেন্দ্রে মোট ভোট রয়েছে, ভোটার গণ রয়েছে 2,20,954 জন। তো আমি এখন আছি কেশবপুরের বাদিয়া কেন্দ্রে। তো এখানে আমার সকাল 8টায় ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল থেকে ভোটের উপস্থিতি খুবই কম। এই কেন্দ্রে আপনাদের জানাবো, এই কেন্দ্রে ভোটার রয়েছে। এই কেন্দ্রে আপনাদের জানাবো, এই কেন্দ্রে ভোটার রয়েছে। এই কেন্দ্রে ভোটার উপস্থিতি অনেকটাই কম। এই কেন্দ্রে ভোটার রয়েছে, ভোটার উপস্থিতি অনেকটাই কম। এই কেন্দ্রে আপনার মোট ভোটার রয়েছে 2380 জন, পুরুষ রয়েছে 1158 এবং মহিলা রয়েছে 1170 জন।
এই কেন্দ্রে আপনার মোট
সকাল 8টা থেকে আমরা এখানকার যিনি প্রিসাইডিং অফিসার দায়িত্বে আছেন ওনার সাথে আমরা কথা বলছি।
সকাল 8টা থেকে আমরা এখানকার যিনি
তিনি আমাদের জানাইছে যে সকাল 8টা ভোট গ্রহণ রয়েছে, এখন পর্যন্ত অনলি 80টা ভোট আর কি এখানে 80 জন মানুষকে ভোট প্রদান করছে এখানে।
সকাল 8টা অনলি 80টা ভোট আর
তো উনি আরো বলছে যে সকাল থেকে আসলে
80 জন মানুষকে ভোট প্রদান করছে। উনি আরো বলছে যে সকাল থেকে আসলে
আমরা এর আগে আরো কয়েকটা কেন্দ্রে গেছিলাম, সেখানকার অবস্থাতে এক ভোটার সংখ্যা অনেকটাই কম।
হুম হুম।
এই যে ইভিএমে ভোট হচ্ছে, ইভিএমে ভোটটা নিয়ে আসলে মানুষ অনেকটাই এসের ভিতরে আছে।
এই যে ইভিএমে ভোট হচ্ছে, ইভিএমে ভোট আসলে মানুষ
যেহেতু এখানে এবার প্রথম ইভিএমে ভোট দিচ্ছে মানুষ, তাই ইভিএমে ভোট দেওয়া নিয়ে অনেকে আশঙ্কা করতেছে যে আসলে ভোটটা ভুল হয় কিনা বা অন্য কোনো সমস্যা হয় কিনা।
এখানে ইভিএমে ভোট ইভিএমে ভোট দেওয়া নিয়ে অনেকে আশঙ্কা করতেছে ভুল হয়
অনেকেই ইভিএম এর জন্য ভোটের আর কি ভোট দিতে আসতে যাচ্ছে না, এমনটাও জানা গেছে।
হয় কিনা, অনেকেই ইভিএমের জন্য ভোটের আর কি ভোট দিতে আসতে যাচ্ছে না, এমনটাও জানা গেছে।
ভোটার তো আমরা এখানকার একজন ভোটারের সঙ্গে আমরা কথা বলছি।
তো আমরা এখানকার
আপনার নামটা?
না, কিছু
যে আপনি এখানকার ভোটার, তো আপনি এখানকার আসলে ভোটের প্রভাবটা আপনার কেমন লাগছে? কোনো সমস্যা আছে কিনা?
না, এমন কোনো সমস্যা নেই, ভালোই আছে, চলতেছে ভালো। কিন্তু লোক আসতেছে না, ইউপিএল দিয়ে অনেক সময় অনেক কিছু বলছে না।
আপনি কি ভোট দিচ্ছেন কিনা?
না, আমি দেবো
এই যে ইভিএম ভোট হচ্ছে, এই বিষয়ে আপনার কোনো কিছু বলার নেই?
না। ভোট আসছে ভালো।
এই যে ইভিএম ভোট হচ্ছে, এই বিষয়ে আপনার বলার
তাতে কোনো সমস্যা না।
একজন নারী,
তো আমরা আরেকটা বিষয় লক্ষ্য করতেছি,
একজন নারী,
আমি দেখতে চাই এইখানে আপনারা দেখা যাচ্ছে যে আসলে পুরুষের থেকে আর কি মহিলা জনসংখ্যাটা অনেকটা, মহিলা ভোটার আসলে বেশি আসছে, পুরুষ ভোটার অনেকটা কম।
একজন নারী,
এদিকে ভাই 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 আসলে ওনাকে প্রশ্ন করা যায় যে আসলে
একজন
আমার কাছে দাও, ভোটার কাছে দাও। আমি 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 এলো আমার কি
বাই বাই। কি বলতে, কি বলি?
তো
লাইভে আছে, লাইভে
এইদিকে আমাদের তো কেশবপুরের সর্বশেষ ভোটের পরিস্থিতি ছিল এটাই।
দাও।
বিস্তারিত পরবর্তী ভোটের।